সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা গীদালের আখড়ার পক্ষ থেকে গীদালের আখড়ার বিশেষ প্রযোজনা শেখরে ভাওয়াইয়া খুঁজির সন্ধানে rangpur বিভাগীয় জেলা শহর থেকে আমরা নীলফামারী জেলার ডোমার উপজেলায় আমরা এসেছি এমন একটি পরিবারে, ভাওয়াইয়ার কিংবদন্তি ভাওয়াইয়া সম্রাট আব্বাস উদ্দিনের শ্বশুর বাড়ির কারোর সাথে কথা বলবার জন্য। আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন?
আসসালামু আলাইকুম।
আপনার নাম সহ, হ্যাঁ, আপনার নাম সহ যদি আব্বাস উদ্দিনের সাথে সম্পর্ক কি যদি বলতেন দর্শক শ্রোতাদের উদ্দেশ্যে।
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আমার নাম হলো ডেইজি নাজনীন মাশরাফি নীনা। আব্বাসউদ্দিন সাহেব হলেন আমার বাবার বড় বোনের হাজব্যান্ড। উনি cochbihar জেলার মানুষ, সঙ্গীত শিল্পী। তিনি ডোমারে এসেছিলেন। আসার পর তখন কিন্তু পরিবেশ পরিস্থিতি আজকের মতো ছিল না। সে সময় খুব কম লোকই বাইরে বের হতো বা কালচারাল অনুষ্ঠানের সঙ্গে তেমন জড়িত ছিল না। কিন্তু আমাদের পরিবার ছিল অনেক সংস্কৃতিমনা। সেখানে আমার বড় ফুপু বেগম লুৎফুন্নেসা আব্বাস, উনি ডোমার সরলা গার্লস স্কুল, যেটা বর্তমানে সরলা বিদ্যানিকেতন নামে পরিচিত, সেই স্কুলে একটা অনুষ্ঠানে আমার ফুপু গান গেয়েছিলেন এবং এই গান শোনার পর আব্বাসউদ্দিন অভিভূত হয়ে আমার ফুপুকে পছন্দ করে পারিবারিকভাবে বিয়ের প্রস্তাব দেন।
পছন্দ করে ফেলছেন। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে যা হোক, সেই সময় তো সংস্কৃতির এত মূল্যায়ন ছিল না, ব্যাপকতাও ছিল না, আর পরিবারগুলো ছিল কুসংস্কারাচ্ছন্ন।
ব্যাপকতাও ছিল না, ছিল না।
তারপরও সবার সাথে আলোচনা সাপেক্ষে ওনার সঙ্গে আমার দাদু বিয়ে দিতে সম্মতি দেন এবং তার সঙ্গে তার বিয়ে হয়।
আচ্ছা আচ্ছা, আমরা জানি ভারতের পশ্চিমবঙ্গের cochbihar জেলার দিনহাটা মহকুমার তুফানগঞ্জে ওনার জন্ম, বেড়ে ওঠা।
জি জি।
উনি আসার পরে এখানে বিয়ে করেছেন, সেই সূত্রে আপনি সেই বাড়ির পুত্রবধূ বলা যায়। সেই বাড়ি মানে তার শ্বশুর বাড়ির মেয়ে।
সেই বাড়ির মেয়ে, শ্বশুর বাড়ির মেয়ে আর কি। হ্যাঁ,
আপনি দয়া করে বলবেন কি তার পরিবারের সাথে বেগম লুৎফুন্নেসা আব্বাস, মোস্তফা কামাল, ফেরদৌসী রহমান, মোস্তফা জামান আব্বাসী, নাশিদ কামাল, এনাদের সাথে কোনো স্মৃতি বিজড়ক কোনো ঘটনা আছে কিনা একটু দয়া করে বলতেন দর্শক শ্রোতাদের উদ্দেশ্যে।
জি জি, অনেক অনেক স্মৃতি আছে। মানে প্রথম হলো আমার যে ফুপুর বাড়ি হলো হীরামন মঞ্জিল, পুরানা পল্টন, ঢাকায়।
হ্যাঁ, পল্টন ঢাকা।
তো ওখানে আমরা যেতাম, মানে ঢাকায় তখন আমাদের এলাকার লোকজন তেমন ছিল না, ওই ফুপুর বাড়িটাই ছিল আমাদের আস্তানা, এবং ওখান থেকেই সবাই ঢাকামুখী হয়েছে এবং বিভিন্ন জায়গায় সুযোগ সুবিধা গ্রহণ করেছে। আমার ওই ফুপুর বাসার বিশাল ড্রয়িং রুম, সেই ড্রয়িং রুমের একদিকে ফুপার সেই যে আঙ্গুরবালা, মানে বিভিন্ন হ্যাঁ শিল্পীরা ছবি, হ্যাঁ রেকর্ড, his masters voice record ছিল এবং ছবি ছিল।
আচ্ছা, একটা রেকর্ড ইয়ে ছিল, হেডমাস্টার ভাইয়ের একটা রেকর্ড ছিল ওখানে। হ্যাঁ ছিল, হ্যাঁ।
তার ড্রয়িং রুমের এক পাশটাতে ছিল গ্রামীণ যে মাছ মারে পলই, ভোড়ো, মানে গ্রামীণ, আমাদের গ্রামীণ এলাকার জিনিস। আরেক পাশে ছিল বিদেশি জিনিসপত্রে সজ্জিত, মানে হারমোনিয়াম, তবলা এসব। এবং ফুপার নিজের হাতের গাড়া দুটি জুঁই ফুলের গাছ ছিল, দোতলা বাড়ি, সেই উপর পর্যন্ত গাছগুলো উঠে গিয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
খুব সুন্দর একটা বাড়ি ছিল, দোলনা ছিল, সেই দোলনায় আমরা দুলেছি। এবং আমার ফুপা মারা যাবার পর উনি তো বিশাল সম্পত্তি রেখে গেছেন, এবং আমার ফুপু খুব উদার মনের মানুষ ছিলেন।
হুম হুম।
তিনি প্রতিদিন সন্ধ্যায় সাজগোজ করে গহনাগাটি তার পোশাক আশাক পরে রাস্তায় হাঁটতেন এবং ওই পথ শিশুদের নিয়ে এসে তিনি কাপড় চোপড় কিনে দিতেন, ড্রয়িং রুমে বসে তাদের পড়াতেন, ডালপুরি বিভিন্ন রকম আইটেম তাদের খাওয়াতেন।
আচ্ছা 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 আচ্ছা, খাওয়াইতো আর কি। হ্যাঁ
মানে শিশুদের তিনি খুব ভালোবাসতেন, আর আমরা গেলেও তিনি খুব আদর আপ্যায়ন করতেন। এটাই
হ্যাঁ, বেগম লুৎফুন্নেসা আব্বাস একজন রত্নাগর্ভা মাতা।
রত্নগর্ভা মাতা।
তার কারণ ওনার ছেলে বিচারপতি মোস্তফা কামাল, ওনার ছেলে বিখ্যাত সঙ্গীত শিল্পী গবেষক মোস্তফা জামান আব্বাসী, ওনার কন্যা ফেরদৌসী রহমান, যিনি বাংলাদেশ টেলিভিশনের ওপেনিং সং করছেন, এখনো চলছে, ওনার নাতনি নাশিদ কামাল একজন প্রখ্যাত শিল্পী।
হ্যাঁ জি, মোস্তফা জামান, জি জি, এখনো চলছে ওনার, এখনো এসো গান শিখি। নাশিদ কামাল, জি জি জি,
তো সেই দিক থেকে আমি মনে করি আপনি একজন ভাগ্যবতী। এবং আমি দর্শক শ্রোতাদের উদ্দেশ্যে জানবো যে তার পরিবারের সাথে এখন আপনার সম্পর্ক কেমন?
অবশ্যই। আমার সম্পর্ক খুবই ভালো। মোস্তফা কামাল, জাস্টিস মোস্তফা কামালের বাসায় গিয়েছিলাম। উনি খুব মানে হিসেবি লোক ছিলেন। ওনার বাসায় তাৎক্ষণিক যে আপনি ভাত পাবেন তা নয়, খুব হিসাব করে চলতেন, ইসলামিক মাইন্ডেড ছিলেন এবং ন্যায় নীতিবান ছিলেন।
হ্যাঁ জানি।
ওনার বাসায় গেলে উনি বসিয়ে রেখে রান্না করে খাওয়াতেন। ওনার বউ ছিলেন ফিলোসফির প্রফেসর ঢাকা বিশ্ববিদ্যালয়ে।
উদাসীন টাইপের মানুষ। তবে ওই মোস্তফা কামালের ডাকনাম ছিল দুলু। তো উনি যখন আমার এই বাসাতেও এসেছিলেন, আমাদের এই বাড়িটাও কিন্তু আমার শ্বশুরবাড়ি হুজুর বাড়ি, হলদিবাড়ি হুজুরের সিলসিলা।
আচ্ছা। হ্যাঁ, হ্যাঁ।
তো এখানে উনি এসেছিলেন, এখানে ওনাকে আমি চালের আটা রুটি, কবুতরের মাংস এবং এই লাউয়ের সেমাই খাইয়েছিলাম।
আহা! আচ্ছা, আচ্ছা।
তারপরে উনি খুব খুশি, আমাকে দেখা হলেই বলতো যে বুয়া বলতো, বুয়া রে তোর ওই খাবারগুলো আমার খুব মজা লাগতো।
পছন্দ।
হ্যাঁ, এবং উনি আমাদের ওনার গাড়িতে করে, ও তারপরে পুলিশ আসছে, তা বলছে যে এটা আমার মামার বাড়ি, এখানে পুলিশের দরকার নেই।
কোনো দরকার নেই।
তারপরে গাড়িতে করে উনি নিয়ে গেলেন দেবীগঞ্জ, ওনার চাচার বাড়ি, ফটিক ডাক্তার ছিলেন, ওনার চাচার বাড়ি ফার্মে আমরা ঘুরেছি ওনার সঙ্গে।
আচ্ছা। হুম, হুম, হুম।
এবং একজন সম্মানীয় লোকের যে কত সম্মান, মানুষ যে কত ভালোবাসে, সে সময় আমরা সেটা অনুধাবন করেছি।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আপনি আপনার অনেকগুলো সময় আমাদের পিছিয়ে নষ্ট করেছেন। আমি শেষে একটু প্রশ্ন করব যে পারিবারিকভাবে আপনারা এখন পর্যন্ত একজন সম্ভ্রান্ত সঙ্গীত পরিবারের মেম্বার বলবো আমি।
জি,
সেই দিক থেকে আপনার ফ্যামিলিতে কেউ গান বাজনা করে কিনা?
আমার ফ্যামিলিতে গান গাচ্ছে আমাদের মানে আমার ভাস্তি রনক মাশরাফি টিপসি, তারপরে আমার আরেক ভাইয়ের ছেলে যেই চাচাকে দেখেছিলেন ওনার নাতনি এসো গান শিখিতে ফেরদৌসী আপার সঙ্গে এখনও আছে, আমার বোনের নাতনি।
আচ্ছা। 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 হ্যাঁ, আচ্ছা।
মানে আমরা কবিতা টবিতা লেখালেখি নিয়ে ব্যস্ত ছিলাম, আর এই সঙ্গীতে এখন আমাদের নতুন জেনারেশনরা আসছে, এরা শিখছে।
আচ্ছা, আচ্ছা। মানে সবকিছু মিলিয়ে আছেন, হ্যাঁ।
এবং ফেরদৌসী আপা, নাশিদ কামাল, এদের সঙ্গে আমার ফেসবুকে নিয়মিত যোগাযোগ হয়।
আচ্ছা, যোগাযোগ আছে।
আমি দোয়া করি যে ফেরদৌসী আপা আরও দীর্ঘদিন বাঁচুক।
আচ্ছা, অবশ্যই।
উনি কিন্তু ওই রকমই আছেন, সে কিংবা ওনার চেহারা এখনও ওই রকমই আছেন।
এখন আমাদের জীবন্ত কিংবদন্তি তিনি। সেটাই।
এবং আমি ওনার বাসায় গিয়েছিলাম, আপ্যায়িত হয়েছি। ওনার ছেলে, তার সাথেও আমার যোগাযোগ আছে, ফ্যামিলিগতভাবে সবার সঙ্গে আমার যোগাযোগ আছে।
আচ্ছা আপা, অনেক অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা আবারও আসবো আপনাদের সামনে, হয়তো অন্য কোথাও অন্য কোনো পরিবেশে।